সত্যিকারের বা আসল ব্রিটিশ হতে হলে কি ব্রিটেনেই জন্ম নিতে হবে কিংবা শ্বেতাঙ্গ হতে হবে? সাম্প্রতিক এক গবেষণায় উঠে এসেছে, গত দুই বছরে ব্রিটেনে এমন মানুষের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে যারা মনে করেন ব্রিটিশ হওয়া কোনো অর্জিত পরিচয় নয়, বরং জন্মসূত্রে পাওয়া বিষয়। গবেষকরা বলছেন, এর মধ্য দিয়ে দেশটিতে জাতিগত জাতীয়তাবাদ বা এথনো ন্যাশনালিজম দ্রুত শক্তিশালী হয়ে উঠছে। যদিও এখনও বেশিরভাগ মানুষ বিশ্বাস করে ব্রিটিশ পরিচয় গড়ে ওঠে যৌথ মূল্যবোধ, আইন মেনে চলা এবং সামাজিক দায়িত্ববোধের মাধ্যমে। তবুও একটি বড় অংশ এখনও মনে করছে ব্রিটেনে জন্ম নেওয়া নির্দিষ্ট বংশধারা এবং জাতিগত পরিচয় আসল ব্রিটিশ হওয়ার প্রধান শর্ত। Institute for Public Policy Research I P P R এর জন্য ইউগভ পরিচালিত এক জরিপে দেখা গেছে, বর্তমানে ছত্রিশ শতাংশ মানুষ মনে করেন সত্যিকারের ব্রিটিশ হতে হলে ব্রিটেনেই জন্ম নিতে হবে। মাত্র দুই বছর আগে দুই হাজার তেইশ সালে এই ধারণায় বিশ্বাসী ছিলেন মাত্র উনিশ শতাংশ মানুষ। এই প্রবণতা সবচেয়ে বেশি দেখা যায় নাইজেল ফারাজের দল রিফর্ম ইউকের সমর্থকদের মধ্যে। জরিপে দেখা যায় তাদের একাত্তর শতাংশ মনে করেন ব্রিটিশ বংশধারা না থাকলে কেউ প্রকৃত ব্রিটিশ হতে পারে না। আবার উনষাট শতাংশ বিশ্বাস করেন ব্রিটেন কোনো নাগরিক রাষ্ট্র নয়, বরং একটি জাতিগত রাষ্ট্র। আরও উদ্বেগজনক হল, রিফর্ম ইউকের অনেক সমর্থকই মনে করেন ব্রিটিশ পরিচয়ের সঙ্গে শ্বেতাঙ্গ হওয়া জড়িত। সাঁইত্রিশ শতাংশ বলেছেন আগামী দশ বছরে যদি সংখ্যালঘু জাতিগোষ্ঠীর মানুষ কমে যায় তাহলে তারা ব্রিটেন নিয়ে বেশি গর্ব অনুভব করবেন। এমনকি দশ শতাংশ ভোটার বলেছেন একজন ভালো ব্রিটিশ নাগরিক হতে হলে গায়ের রং সাদা হওয়া গুরুত্বপূর্ণ। তবে পুরো চিত্রটি এতটা হতাশাজনক নয়। গবেষণায় দেখা গেছে রিফর্ম ইউকে বাদে কনজারভেটিভ সহ অন্যান্য বড় রাজনৈতিক দলের সমর্থকদের বেশিরভাগই মনে করেন ব্রিটেন একটি নাগরিক সমাজ, যেখানে পরিচয়ের ভিত্তি হল মূল্যবোধ ও দায়িত্ববোধ, বংশ বা গায়ের রং নয়। একজন ভালো ব্রিটিশ নাগরিক হওয়ার গুণাবলী হিসেবে মানুষ সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন আইন মানা, সন্তানদের মানবিক করে গড়ে তোলা এবং পরিশ্রমী হওয়াকে। খুব অল্প সংখ্যক মানুষই বলেছেন ব্রিটিশ জন্মাদের অন্যদের চেয়ে অগ্রাধিকার দেওয়া বা শ্বেতাঙ্গ হওয়া গুরুত্বপূর্ণ। আগামী দশ বছরে কোন বিষয়গুলো ব্রিটেনকে গর্বিত করবে, এই প্রশ্নে জনগণের অগ্রাধিকার ছিল কার্যকর এনএইচএস, জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণ ও আবাসন সংকট সমাধান। অভিবাসন কমানো বা জাতিগত বৈচিত্র্য হ্রাস এসব বিষয় তুলনামূলকভাবে অনেক কম গুরুত্ব পেয়েছে। আইপিপিআর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে আহ্বান জানিয়েছে তিনি যেন জাতিগত বিভাজনের রাজনীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নেন এবং ব্রিটেনের ভবিষ্যৎ নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক জাতীয় দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। লেবার সম্মেলনে দেওয়া বক্তৃতায় স্টারমার ইতিমধ্যে বলেছেন তিনি কট্টর ডানপন্থীদের সঙ্গে দেশের আত্মার জন্য লড়াইয়ে রয়েছেন। এই প্রেক্ষাপটে ব্রিটেনের শীর্ষ রাজনীতিবিদরাও সতর্ক করছেন। অনলাইন প্রচারণার মাধ্যমে জাতিগত বিদ্বেষ ছড়ানো হচ্ছে। সম্প্রতি টমি রবিনসনের নেতৃত্বে একটি কট্টর ডানপন্থী মিছিলে লক্ষাধিক মানুষের অংশগ্রহণ এই প্রবণতারই প্রতিফলন। স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ বলেছেন তিনি গর্বিত যে ব্রিটেন একটি বহুধর্মীয় ও বহু জাতিগত দেশ, যেখানে মানুষ নিজের বিশ্বাস অনুযায়ী স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে, আবার সবাই মিলে শান্তিপূর্ণ সহাবস্থানের নিয়মও মেনে চলে।